আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে ভিডিওটা তৈরি করছি। অনেকের রিকোয়েস্ট ছিল যে ক্লায়েন্টের আসলে আমরা মিটিংয়ের জন্য বা ক্লায়েন্টের পিচ করার জন্য, আর যারা পিচ বোঝেন না তাদের জন্য বলছি যে আমরা ক্লায়েন্টকে যে মেসেজটা পাঠাই প্রথমে অ্যাপ্রোচ করি, সেটা হলো আমরা পিচ বলি এক কথায় আমাদের ভাষায়। তো ক্লায়েন্ট এই পিচ করা কি কি আমরা লিখবো সেটা নিয়ে আজকে এটা আমি কিছু কিছু স্টেপ একবারে দেখাই দিব, সেটা আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে অবশ্যই সাকসেস হবেন। তো এখানে বেশ কিছু বিষয় আছে, দেখেন আমরা প্রথমে আইডেন্টিফাই করব প্রবলেমটা। দেখেন এখানে আমাদের আমি বলছি যে must use image with mark problem. তো এখানে আমরা আগের ভিডিওগুলোতেও দেখাইছি, তারপরেও আপনি যদি এখানে আসেন, সাপোজ যদি একটা ভিডিওতে আপনি আসেন, যে কোনো একটা ভিডিওতে, এখানে আমরা দেখাইছি এর আগেও টিউব বাড়ি দিয়ে এর স্কোর দেখেন 10, এবং এখানে দেখেন একটু নিচে নামলে আপনারা স্কোর দেখতে পারবেন, এখানে 0 স্কোর। তার মানে এগুলা আমরা অ্যাপ্রোচ করতে পারি। আমি একটু স্ক্রিনটা ছোট করে নিব, কন্ট্রোল মাইনাস দিলে আমরা আমাদের স্ক্রিনটা একটু ছোট হবে। এরকম করে আমরা ছোট করে নিয়ে এইভাবে আমরা একটা এখানে লাইট শট একটা এটা নিয়ে নিতে পারি। লাইট শট দিয়ে আমরা এরকম করে সুন্দর করে সিলেকশন করব। সিলেকশন করার পরে আমার এইগুলো আমি আইডেন্টিফাই করব যে এইখানে এখান থেকে আমরা এই বক্সটা নিব, বক্সটা নিয়ে এরকম করে আমরা এখানে আমরা এই বক্সটা এইভাবে নিব, এইভাবে নিয়ে এইভাবে আমরা আইডেন্টিফাই করে দেব। তারপরে এখানে দেখেন এসইওর জায়গাতে আমরা 0 দিব। তারপরে এখানে আমার এখানে আরো কিছু দেখবো যে এখানে দেখেন YouTube লাইকস, এখানে লাইকস 0 আছে, এখানে এগুলা এটা 0 আছে, এগুলো সবকিছু আমরা বলতে পারি। ডিসক্রিপশানে কোনো সমস্যা থাকলে সেটা আমরা এগুলো এখান থেকে আইডেন্টিফাই করতে পারি। এভাবে সবকিছু আমরা আইডেন্টিফাই করব যে আপনার এইগুলো এগুলো প্রবলেম। তো এই প্রবলেমগুলো দেখার পরে তারপরে দেখেন এখানে আমরা কি করব, এই জায়গাতে আমাদের হলো মোটামুটি আমরা 10টা জিমেল আমরা সবসময় আমাদের কাছে রাখবো। এই 10টা জিমেল দিয়ে আমরা 100 জন করে আমরা মেসেজ পাঠানোর চেষ্টা করব। তারপরে আমরা কি করব, এখানে স্পেলিং মিস্টেকটা করব না, অবশ্যই স্পেলিং মিস্টেক আমাদের হয়, তো এই স্পেলিং মিস্টেকটা আমরা করব না। তো এখানে দেখেন স্পেলিং মিস্টেকটা বলতে আমি বোঝাচ্ছি যে এইখানে দেখেন আমাদের আমি ইচ্ছাকৃতভাবে এই স্পেলিং মিস্টেকগুলো করে রেখেছি। তো এখানে আপনারা কি করবেন, এগুলা সুন্দরভাবে এই যে অ্যানালাইজড এরকম করে আপনার অটো আপনাকে দিয়ে দিবে, এগুলো আপনাকে ঠিক করতে, এইভাবে আপনারা এগুলা ঠিক করে নেবেন। নন এসইও এরকম করে এরকম করে আপনারা ঠিক করে নেবেন। জাস্ট হলো ক্লিক করলে একটা এইভাবে এখানে মাউস আনলে হোভার করলে এগুলো চলে আসবে, চলে আসলে আপনার অটো এগুলো ঠিক হয়ে যাবে। তো এগুলো খুব জরুরি, কারণ এগুলো ক্লায়েন্ট আসলে দেখে স্পেলিং মিস্টেক। আপনি যখন মিটিংয়ে নিয়ে আসবেন তাকে, মিটিংয়ে আনার পরে আপনি ভুলভাল কিছু বললেও সেটা তো কোনো সমস্যা নাই, সেটাও আপনাকে সময় দিয়েছে, সেই সময় আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু এখানে একটা লিখবেন, এখানে একটু স্পেলিং মিস্টেকগুলো একটু অ্যাভয়েড করবেন, তাহলে একটু ভালো হবে। দেখেন এখানে আমি ক্লায়েন্টের নাম এখানে ফাঁকা রেখেছি যে ক্লায়েন্টের নাম আপনি লিখবেন, কোনো সময় তাকে হাই স্যার, হাই ম্যাডাম এগুলো বলার দরকার নাই, তার নাম ধরে ডাকবেন, হাই এই নামটা, হাই জন বা এরকম জাতীয়। I observe YouTube channel observe করেছি এবং কোয়ালিটি এটা ভালো এবং কিছু প্রবলেম পেয়েছি because of 9 issue. তো এই মানে এই 9টা ইস্যুই কিন্তু মোটামুটি সবসময় হয়। তো এই 9টা ইস্যুই সবসময় যেহেতু হয়, তো এটা আমরা জাস্ট লিখে রেখেছি, like non SEO friendly title, description সমস্যা থাকে, র্যাঙ্ক ট্যাগ সমস্যা থাকে, তারপরে নন অ্যালগোরিদম ফ্রেন্ডলি কন্টেন্ট থাকে ভিতরে, তারপরে SEO score is very low, তারপরে যেটা আমি দেখালাম আপনাদেরকে এখানে যে মার্ক করে দেখালাম এখানে এগুলা। তারপরে আপনারা এখান থেকে তো এটা সেভ করে নেবেন অবশ্যই। তো এখানে আসার পরে এইটা দেখেন আমি আরো লিখছি যে overall score is under expectation, মানে স্কোর কিন্তু মানে এক্সপেকটেশনের নিচে আছে। তারপরে সোশ্যাল এঙ্গেজমেন্ট ব্যাড আছে, এখানে যে সোশ্যাল এঙ্গেজমেন্টে এগুলোতে নাই, যে লাইক ফলো এগুলা YouTube এ কোনো শেয়ার করে নাই। তারপরে video thumbnail as tag missing আছে, তারপরে ভিডিও অপটিমাইজেশন প্রবলেম, এইগুলাই কিন্তু প্রবলেম হয়। তো এইটুক হয়ে গেলে এইটুক সমস্যা মানে আপনি অপটিমাইজেশন তাকে করে দিবেন এই সমস্যাগুলো। তাহলে if you R interest, আপনি যদি ইন্টারেস্ট হন তাহলে সলভিং এই প্রবলেমগুলো সলভ করার জন্য তাহলে 30 মিনিটের একটা ভিডিও মিটিং আমরা করতে পারি। তাহলে আমি আপনাকে এই প্রবলেমগুলো অ্যাটাচ ফাইল একটা আমি পাঠিয়ে দিচ্ছি। তারপর বেস্ট রিগার্ড your name, এটা হলো তখন আপনার নাম দিয়ে দিবেন। এখানে দেখেন এখানে সেভ করেছেন যে ফাইলটা, আরও যদি এক্সট্রা স্ক্রিনশট আপনার এর মধ্যে নেন তাহলে একসাথে অ্যাটাচ করে দিবেন। অ্যাটাচ করে দিলে তখন দেখবেন এই আপনাকে এটা প্রায়োরিটি দিবে, কারণ অ্যাটাচ যদি আপনি ফাইল আবার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায়োরিটি দিবে না। কারণ শুধুমাত্র লিঙ্ক যদি আপনি শেয়ার করে দেন যে এই জায়গাতে আপনার এই চ্যানেলের এই ভিডিওটা আপনার সমস্যা, তাহলে কিন্তু এটা হবে না, আপনার আইডেন্টিফাই করে দিতে হবে। তাহলে আপনার এখানে অবশ্যই সে আপনাকে প্রায়োরিটি দিবে এবং আপনাকে এর সাথে ভিডিও কল, আপনি জানেন যে সে জানে যে বুঝতে পারলো যে আপনি কাজ জানেন, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলবে এবং কথা বললে অবশ্যই ভিডিও কলে আপনি বাকি কি করবেন সেটা হলো আমার অন্য ভিডিওতে দেয়া আছে, আর না হলেও আপনি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে দেয়া আছে, সেখানে আপনি পেয়ে যাবেন আপনি কিভাবে ভিডিও অ্যাপ্রোচগুলো, ভিডিও মিটিং হলে সেখানেও কি কি কথা বলবেন সবকিছু আমাদের সেখানে দেয়া আছে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং ফেসবুক পেজটাতেও জয়েন হয়ে থাকবেন সবগুলোতেই, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনারা সেগুলো পাবেন। এবং এখানে দেখেন অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। আমি তো বলছি যে ইমেজ মার্ক প্রবলেম এটা করলাম, মার্ক করলাম, তারপরে এখানে এইটা অবশ্যই দিবেন যে মার্কিং ইমেজ, তারপরে হলো add score of all channel. তো স্কোরগুলো আপনি দেখবেন, এই যে এগুলা স্কোরগুলো, এগুলো স্কোর আমি বুঝাইছি আপনাকে। স্পেলিং মিস্টেক অবশ্যই অ্যাভয়েড করবেন, এই যে এখানে যখন আমি পাঠাবো, এই যে প্রথমে দেখালাম স্পেলিং মিস্টেকগুলো যেন না হয়। আর প্রতিদিন 100টা ক্লায়েন্টকে পিস করা চেষ্টা করবেন, তারপরে 10টা মেল থেকে আপনারা করবেন। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা জিমেল থেকে ধরেন কাউকে মেল করলেন, তাহলে মেল অবশ্যই 10 জনকে মেলের বেশি আসলে করার চেষ্টা করবেন না। আবার আরেকটা থেকে করবেন, আবার যদি একটা থেকেই করেন তাহলে আবার 1-2 ঘন্টা পর পর এরকম করে করবেন, তো সারাদিনে তখন করতে পারবেন। আর মেসেজটাও ঠিক সেভাবে আপনি সরাসরি মেসেজ দিবেন না, হাই হ্যালো করবেন, করে তারপরে আপনি মেসেজটা দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনারা এখান থেকে আউটপুট কিছু পাবেন। তো বাকিটা আপনি হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। হোয়াটসঅ্যাপ নম্বরে জয়েন হলে আপনি আমাদের টিমের সাথেও যুক্ত হতে পারবেন এবং ফেসবুক গ্রুপে, ফেসবুক পেজে আপনারা যুক্ত হয়ে থাকেন, তাহলে আপনারা সবসময় আমাদের সাপোর্ট ইনশাল্লাহ পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কোর্সটা প্রথমত আপনারা ডিটেলস দেখে নেবেন, সম্পূর্ণ যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই কোর্সে জয়েন করবেন।
দেশ ও দেশের বাহিরের ক্লায়েন্টদের সাথে রয়েছে আমাদের কাজ করার অভিজ্ঞতা। গুলো এমনভাবে সাজিয়েছি যেন আপনি খুব সহজ এবং সঠিক প্ল্যাটফর্ম থেকে বেশি কাজ সহজেই করতে পারেন। কীভাবে প্রিমিয়াম টুলসগুলোতে কাজ করবেন তার কৌশল, তাই আপনার কোনো কাজই কঠিন মনে হবে না। আপনি আরও পাবেন মাস্টার কার্ডের সাপোর্ট এবং দেশের বাইরে থেকে টাকা নিয়ে আসার সমস্যা থেকে মুক্তি। শুধুমাত্র 4 ঘন্টা বাদে সম্পূর্ণ সময় আপনারা সাপোর্ট পাবেন। চলুন দেখে আসি এই কোর্সে কি কি থাকছে। Computer basic knowledge, professional graphics design, video editing, social media marketing, YouTube marketing and management, professional keyword research, WordPress development and free blog site, search engine optimization, top marketplace A to Z, outside marketplace buyer hunting, payment method for freelancing.
আপনি যদি গুগলে যে সার্চ দেন OK Digital Consultant বলে, আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের ওয়েবসাইট, আমরা 10 বছর ধরে কাজ করে আসছি। আমরা বিশাল একটা টিম পরিচালনা করি, যেখানে দেশের এবং দেশের বাইরে থেকে সবাই এখানে কাজ করে। এখানে আমাদের ক্লায়েন্ট রিভিউ আছে এবং এখানে Client Meeting গুলো আছে। ক্লাসরুমে আসলে প্রতিটা ক্লাসের লিঙ্ক সহ পেয়ে যাবেন। ক্লাস ওয়ার্কে আসলে অ্যাসাইনমেন্ট আমরা দিয়ে থাকি এবং এটার গ্রেড আমরা মূল্যায়ন করে থাকি। ফিজিক্যাল ক্লাস আমাদের এখনো চলছে এবং 4টা ব্যাচে আমরা এভাবে সবসময় আপডেট করে থাকি। শেষে আমাদের একটা রেজাল্ট দরকার, রেজাল্ট না হলে আসলে কোনো কিছুই করে লাভ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।